স্যার, একেবারে এক বছর হতে চললো অভয়ার বিচার এখনো অধরা বলা যায়। আবারও রাস্তায় নামছেন আপনারা এবং অভয়ার মা বাবাকে বিভিন্ন দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে তিনি দেখা করছেন এবং শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিত। কি বলবেন, এই যে একটা অরাজনৈতিক আন্দোলন কোথাও গিয়ে কি তাহলে রাজনৈতিক দিকে চলে যাচ্ছে?
আসলে আমাদের যারা এখন শাসন ক্ষমতায় আছেন তারা ধরে নিচ্ছেন যে রাজনীতি করাটা শুধু তাদেরই অধিকার আছে, আর কারো রাজনীতি করার কোনো অধিকার নেই। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, তারপরে যে কাপে চা খাই বা চায়ের যে দুধটা মেশাই, এই সব কিছুই ঠিক হয় রাজনীতি দিয়ে। আমার ছেলেটা যখন কলেজে পড়তে যাবে, আমার মেয়ে যখন স্কুলে যাবে, সেটাও ঠিক হয় রাজনীতি দিয়ে। জীবনের প্রতিটি বিষয় রাজনীতি দিয়েই ঠিক হয়। তাই রাজনীতি আমাদের করতেই হয়। রাজনীতি প্রতিটি মানুষকেই সচেতনভাবে করা দরকার। অরাজনীতি আরেক ধরনের রাজনীতি, মারাত্মক রাজনীতি। তাই রাজনীতি হচ্ছে এই কথাটা না, প্রশ্নটা হচ্ছে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালের সেই নৃশংস ঘটনার পর নাগরিক সমাজ, চিকিৎসক, সাধারণ মানুষ, বাংলার মেয়েরা যে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন সেই ঘটনার, সেই ঘটনার কি কোনো রাজনৈতিক দল আছে? না, কোনো দল নেই। এটি একটি অদলীয় আন্দোলন, কিন্তু নিশ্চিতভাবেই একটি রাজনৈতিক আন্দোলন, সেটি অদলীয়ভাবে হচ্ছে। তাই ওনারা হয়তো কিছু কিছু রাজনৈতিক দলের কাছে গেছেন, তাদেরকে বলেছেন যে আপনারা আপনাদের রাজনৈতিক দলের পতাকাকে সরিয়ে রেখে আপনারা এই আন্দোলনে আসুন। প্রতিটি মানুষের রাজনৈতিক সত্তা আছে, সেটা থাকবে, সেটা কোনো দোষের না। কিন্তু রাজনৈতিক দল করার জন্য নাগরিক আন্দোলন নয়, এটি একটি অদলীয় রাজনৈতিক আন্দোলন।
স্যার, বেশ কিছু মাস ধরে আমরা দেখছি যে এই আন্দোলন কিছুটা হলেও সীমিত হয়ে পড়েছে। আবারও আপনারা এরকমই আন্দোলনের ডাক দিয়েছেন আটই আগস্ট এবং নয় আগস্ট। কি মনে হয় আবারও সেই পরিমাণ জমায়েত কি সম্ভব? মানুষকে একজোট করা কি আবারও সম্ভব হবে?
যে কোনো আন্দোলনেরই ওঠানামা থাকে, কখনো বাড়বে কখনো কমবে, মানুষ তাদের, এবং এরকম একটা আমাদের রাজ্যে একটা এরকম তৈরি করা হচ্ছে যে এই ধরনের ঘটনাটা সয়ে নাও, মেনে নাও। সেটা আমরা আরজিকর মেডিকেল কলেজের পরপর অনেক ঘটনা দেখেছি। শেষ পর্যন্ত আমরা সাউথ কলকাতা ল কলেজের ঘটনা দেখলাম। এসব ঘটনা দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এগুলো মেনে নাও, অর্থাৎ ভুলে যাও। কিন্তু দেখা যাচ্ছে মানুষ ভুলছে না, মানুষ প্রতিদিন নজর রাখছেন, চোখ রাখছেন কি ঘটছে।
সবাই সব সময় রাস্তায় নামবেন না। চোদ্দই আগস্ট এই রাজ্যের মেয়েরা যেভাবে RAT DOKHOL করেছিলেন, হয়তো দু হাজার পঁচিশ সালে তারা সবাই হয়তো বেরোবেন না, কিন্তু তারা সেটা ফিল করবেন যে আমরা একদিন ছিলাম, আমরা চেষ্টা করেছিলাম, আমরা আন্দোলনে ছিলাম, আমরা চেষ্টা করেছি আমার মেয়ের ন্যায় বিচার পেতে। আর যারা শাসক তারা তো সবসময়ই সেই চেষ্টা করবে মানুষকে ভুলিয়ে দিতে, তাদেরকে অন্য কোনো জায়গায় টেনে নিয়ে যেতে, যাতে কোনো প্রতিবাদ না হয়, কোনো প্রতিরোধ না হয়, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার লোক যাতে না থাকে। তাই আমাদেরকে যারা মনে করি যে এই অন্যায় মেনে নেয়ার নয়, ভবিষ্যতের জন্য আমাদের লড়াই করতেই হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি আমাদের সুরক্ষিত করতে হয়, তাহলে আমাদের বারে বারে এই ঘটনাটা মানুষকে মনে করাতে হবে, ভুলতে দেওয়া যাবে না, ভোলা যাবে না। তাই আমাদের আগামী নয়ই আগস্ট আমরা আবার যেদিন এক বছর পূর্ণ হবে রাস্তায় নামবো, আবার চোদ্দই আগস্ট আমরা রাস্তায় নামবো, রাস্তা দখল করব, বারে বারে করব। এবং আমাদের এটা করতেই হবে যতদিন না এই রাজ্যটা দুষ্কৃতী, ধর্ষক এবং তাদের মদতদাতাদের বাংলা ছাড়া করা যায়।
একেবারে স্যার, আরেকটা যে বিষয়, এই যে আন্দোলনটা সীমিত হয়ে যাওয়ার যে বিষয়টা, সেখানে যেটা দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে কি সাধারণ মানুষ কোথাও ভয় বা চাপে পড়েই এই আন্দোলন থেকে সরছে, নাকি শাসক দলের অধীনে থাকা এই যে সি মানে এই যে সমস্ত তদন্তকারী সংস্থাগুলো, ধরুন কোথাও সেটা কেন্দ্রের, কোথাও সেটা রাজ্যের পুলিশ রয়েছে, কেন্দ্রের সিবিআই রয়েছে, তাদের যে বিচার ব্যবস্থা, তাদের যে তদন্ত প্রক্রিয়া, সেখানে কোথাও গিয়ে কি তারা হতাশা হয়েছেন, সেই কারণে কি আন্দোলন থেকে পিছিয়ে?
না, এটা প্রথমত তো হুমকি তো আছেই। আন্দোলনকারীদের আন্দোলনের পথ থেকে সরাবার জন্য আমাদের দেশের যা যা রাষ্ট্র ক্ষমতা যেভাবে ব্যবহার করা যায় সে সব কিছু চেষ্টা হয়েছে, হুমকি, ভয় দেখানো, সে সব আছে, বদলি করে বদলা নেওয়া, বা চিকিৎসকদেরকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া, এই সব আছে। এর সাথে নিশ্চিতভাবেই মানুষ মনে করছেন যেটা যেটা যারা চায় আমাদের আন্দোলন থেকে সরিয়ে দিতে, তারা বলাতে চায় কি হলো এত কিছু করে, এই কথাটা বারে বারে বলার চেষ্টা, এই তো কিছুই হলো না। আসলে এটা তারা চায় আমাদের ভুলিয়ে দিতে যে আন্দোলন করে কিছু হবে না। না, আন্দোলন করে হবে। আন্দোলন করে মানুষ বুঝে গেছে যে প্রতিবাদ ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই, কি করে রাস্তায় হাঁটতে হয় একসাথে। তাই যারা এই প্রতিবাদী মানুষ তাদেরকে একসাথে হাতে হাত ধরে থাকতে হবে। যখন ভূমিকম্প হয়, মাটি নড়ে, তখন আমাদের পালিয়ে যাওয়ার পথ নেই, তখন আমাদের হাতে হাত ধরে একসাথে দাঁড়িয়ে থাকতে হয়, তবেই আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারি।
আমি সেই একটা বিষয় প্রশ্ন করব, আপনারা প্রতিবাদ করেন, আন্দোলনকারী বা প্রতিবাদী হিসাবে এই যে বর্তমানে যেটা ঘটছে, বাংলা ভাষীদেরকে অত্যাচারিত হতে হচ্ছে বা বাংলা ভাষাকে আক্রান্ত হতে হচ্ছে, যেমনটা আজকে আমরা দেখেছি যে দিল্লির বঙ্গভবনে বাংলাদেশি ভাষা বলা হয়েছে বাংলাকে, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন?
আসলে আমরা যে বাংলা ভাষায় কথা বলি সেটা আমাদের কাছে খুব গর্বের।
এই বাংলা ভাষায় দুটি দেশের স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয়, রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা। কিন্তু আমাদের খুব যন্ত্রণা হয় যখন দেখি আমাদের এই দেশের সরকার এই বাংলা ভাষায় কথা বলার জন্য এই রাজ্যের ভৌগোলিক এরিয়ার মানে এলাকার বাইরে কিছু মানুষকে আক্রান্ত হতে হয়, তাদেরকে জোর করে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করা হয়। আমরা তার তীব্র নিন্দা করি, ঘৃণা জানাই। আমরা মনে করি এই দেশটা আমাদের সবার, এখানে ভাষা দিয়ে আলাদা করা যাবে না, ধর্ম দিয়ে আলাদা করা যাবে না। এখানে ধর্ম, জাত, ভাষা এই দিয়ে যে মানুষের মধ্যে বিভাজন, আসলে ভাগ করে দেওয়া, এই ভাগ করার মূল কারণ যাতে তারা কখনো তাদের অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলতে না পারে, তাই মানুষকে ভাগ করো।
মুখ্যমন্ত্রী তো ভাষা আন্দোলন করছেন, এটা কি?
আমাদের রাজ্যে আমাদের রাজ্যের যারা বাংলা ভাষায় আমরা কথা বলি, আরজিকর মেডিকেল কলেজের সেই মেয়েটি তো বাংলাতেই কথা বলতো, তামান্না তো বাংলাতেই কথা বলতো, সাউথ কলকাতা ল কলেজের মেয়েটি তো বাংলাতেই কথা বলতো। তাই বাংলা ভাষার আন্দোলন করা যেমন বাংলার আমাদের জিওগ্রাফিক এরিয়ার এলাকার বাইরে ভাষাভাষীর ওপরে যে আক্রমণ হচ্ছে সেই আন্দোলনকে আমাদের প্রতিরোধ করতেই হবে। কিন্তু দেশের আমাদের রাজ্যের ভেতরে তো বাংলাভাষী মানুষেরই সবচেয়ে বেশি আক্রান্ত, তাই সেটাকে তাদেরকে তাদের রুটি রুজি, শ্রমজীবী মানুষ, নারীর সুরক্ষার লড়াইকে বাংলাভাষীরা আন্দোলন করছে বলে সেখান থেকে চোখ সরানো যাবে না। আমাদের রাজ্যের ভেতরে শিক্ষা, স্বাস্থ্য এবং তার ভেতরে যে দুর্নীতি এবং সেই দুষ্কৃ দুর্নীতিদের আটকানো রাখার জন্য যে দুষ্কৃতি এবং তার ফলে যে ধরনের নারীদের সুরক্ষার প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, এই সমস্ত কিছুকে ওই ভাষা আন্দোলন করছি বলে সরানো যাবে না।